হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাবো ড্রাই চিকেন। ড্রাই চিকেন কিন্তু খেতে খুব সুন্দর, আর এটা আমি খুব ইজি স্টেপসে অ্যান্ড কম মশলায় বানাবো। আমি এখানে কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ আমি ভালো মতন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ দুটো আমি ভালো মতন ভেজে নেব আর তার মধ্যে দিয়ে দেবো একটা ডালচিনি। ডালচিনির কিন্তু একটা আলাদাই গন্ধ আর টেস্ট থাকে, তাই জন্য এখানে আমি একটা শুকনো ডালচিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো মতন আমি ধুয়ে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো মতন মিক্সিতে ভালো মতন বেটে নিয়ে এখানে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো মতন এটা আমি মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম যেন হাই না হয়, এটা যেন লো মিডিয়াম ফ্লেমেই থাকে, তাতে যেন আপনার মাংসটা জ্বলে না যায়। অ্যান্ড কন্টিনিউয়াসলি দু তিন মিনিটের মধ্যে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি একটু মাংসটা নাড়াচাড়া করে নেবেন। এখানে আমি একটু নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, এতে কিন্তু আপনার রংটা আরও বেশি লাল হবে। পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটা কিন্তু ঢেকে আমরা রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখুন, যদি আপনার মনে হয় যে আপনার কড়াইয়ের সঙ্গে মশলাগুলো লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, হালকা একটু জল দিতে পারেন। আর না হলে যদি না লাগে একদম ডিরেক্টলি কিন্তু এখানে একটা টমেটো, আপনি চাইলে দু তিনটে টমেটোও কিন্তু দিতে পারেন। এখানে আমি একটাই টমেটো দিলাম, কারণ বেশি টমেটো আমাদের বাড়িতে পছন্দ করে না, তাই জন্য এখানে একটা টমেটো দিলাম। আর এটা ভালো মতন আবার কষাবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে কিন্তু আমার টমেটোটা কিন্তু বেশ গলে গেছে আর মাংসটাও কিন্তু বেশ মোটামুটি হয়ে গেছে, বেশ একটু মাখো মাখো হয়ে গেছে। আমি এখানে একটু হালকা একটু জল দিয়ে দেবো। এই জল দিলে কিন্তু আপনার মাংসটা পুরো হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে যাবে অ্যান্ড এটা কিন্তু শুকনোও থাকবে। জল দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিন আর একটুখানি ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে আপনাকে এটা রান্নাটা করতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পরে দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে অ্যান্ড বেশ মাখো মাখো হয়ে গেছে। এইবারে আপনি চাইলেন এখানে কিন্তু একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলা দেবো না, কারণ আমি এটা একদম কম মশলাতে রান্না করছি। আমি এখানে একটু ধনে পাতা গুঁড়িয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে আমি এখানে একটু ভালো মতন মিক্স করে নেব। আর এটা আপনি সঙ্গে সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন যে কোনো রুটি, তরকারি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খুব দারুণ মানাবে। দেখুন এর রংটা কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি, কিছু দিইনি, কিন্তু এর রংটা কিন্তু হেভি। এবারে চলুন একটু টেস্ট করে দেখে নিন যে কেমন হয়েছে।
তো ফাইনালি আমার চিকেন একদম রেডি। এই হচ্ছে আমার চিকেন। চিকেনের রংটা দেখুন কি দারুণ, মানে এর সাথে আপনি গরম গরম পরোটা, ভাত, রুটি, লুচি সব কিছু খেতে পারবেন, ট্রাস্ট মি। বাট আমি এখন এটা শুধু খেয়ে দেখাবো যে টেস্টটা কেমন হয়েছে। তো একটা চিকেনের পিস নিলাম আমি, প্রচণ্ড গরম আছে। হুম, জাস্ট ওয়াও, মানে এর মশলাটা এত সুন্দর লাগছে কি বলবো। আমি এটার মধ্যে খুব যে মশলাপাতি দিয়েছি একদম নয়, ইভেন আমি এখানে গরম মশলাও কিন্তু দিইনি। গরম মশলা দিলে আরও হয়তো ভালো লাগতো, বাট হ্যাঁ এটা খুবই সিম্পল, বাড়িতেই হতেই পারে যে গরম মশলা নেই, বেশি মশলা, চিকেন মশলা নেই, তো এরমভাবে সিম্পলভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু দারুণ খেতে হয়েছে। আপনি যে কোনো রুটি, পরোটা, যা শুধু মানে আপনি শুধু একটা থামস আপের সঙ্গে খেতে পারেন, ঠিক আছে। তো এটা নিশ্চয়ই আপনি বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে বলবেন যে কেমন হয়েছে, খেয়ে দেখবেন কেমন হয়েছে। যারা ব্যাচেলার আছেন তারা নিশ্চয়ই ট্রাই করবেন, ওদের জন্য তো খুবই ইজি একটা ব্যাপার, মানে সামান্য একটা কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত সুন্দর চিকেন আপনি এখানে আপনি নিজেই রান্না করতে পারবেন। গ্রেভি যদি বানাতে চান একটুখানি গ্রেভি রেখে দেবেন, আর যদি আপনি শুকনো শুকনো আমি যেরকম বানিয়েছি সেরকম যদি খেতে চান তাহলে কিন্তু সেরকমভাবেও কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন একদম চটপট মাত্র দশ মিনিটে। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন অ্যান্ড ভিডিওটাকে যত পারবেন শেয়ার করে দেবেন। নমস্কার।